নিরাপদ সড়ক চার কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা উপজেলা শাখা থেকে আগত সড়ক যোদ্ধা, আমাদের নিরাপদ সড়ক চার আজীবন সদস্য, উপদেষ্টা, শুভাকাঙ্ক্ষী, গণমাধ্যম কর্মী, সুধীমণ্ডলী, সকলকে সুস্বাগতম। নিরাপদ সড়ক চাই দীর্ঘ প্রায় একত্রিশ বছর যাবৎ সড়ককে নিরাপদ করার জন্যে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে। আপনাদের অক্লান্ত পরিশ্রমে আজ দেশে বিদেশে একশো বিশটি শাখা সক্রিয়ভাবে নিরলসভাবে কাজ করে যাচ্ছে নিরাপদ সড়ক নিশ্চিত করার জন্যে। নিরাপদ সড়ক চাইয়ের দাবির প্রেক্ষিতে বর্তমান সরকার দুই হাজার সতেরো সালে বাইশে অক্টোবরকে জাতীয় নিরাপদ সড়ক দিবস ঘোষণা করেছে। সতেরো থেকে প্রতি বছর বাইশে অক্টোবর সরকারি উদ্যোগে গণসচেতনতা তৈরি সহ বিভিন্ন কর্মসূচি সরকারি বেসরকারিভাবে দেশের সকল জেলা উপজেলায় পালন করা হয়। নিরাপদ সড়ক চাই আহ্বান চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন উনিশশো তিরানব্বই সালে শুরু করেছিলেন। এখন প্রতি ঘরে ঘরে, গ্রাম গ্রামান্তরে আজকে এই আওয়াজ উঠেছে যে আমাদের নিরাপদ সড়ক দরকার প্রত্যেকের জন্যে, আমার জন্যে, আমার ছেলেমেয়ের জন্যে, আমার পরিবারজনের জন্যে, আমাদের নিজেদের জন্যে নিরাপদ সড়ক দরকার। এবং আমাদের নিরাপদ সড়ক চাই সংগঠনের পতাকা তলে অনেকেই যেমন সংঘবদ্ধ আছেন এবং আমাদের সদস্যের বাইরেও, এবং এই জন্যেই আমাদের যে হারে গাড়ি বেড়েছে, জনগণ বেড়েছে, সড়ক দুর্ঘটনা আপনার সংখ্যাতাত্ত্বিকভাবে যদিও বেড়েছে, কিন্তু আনুপাতিক হারে জনসংখ্যা গাড়ির তুলনা সড়ক দুর্ঘটনা কিছুটা হলেও আমরা কমাইতে সক্ষম হয়েছি। এবং বর্তমান সরকার বিভিন্ন আপনার কার্যকর পদক্ষেপ তারা গ্রহণ করেছে। আর এই সরকারের আপনার অবকাঠামো উন্নয়নের কারণে আপনার যেমন সরকার আমাদের যোগাযোগ ব্যবস্থা একটি বিপ্লবী পরিবর্তন উন্নয়ন করেছে, পদ্মা সেতু করেছে, ঢাকা এলিভেটেড এক্সপ্রেস করেছে এবং আপনার জানেন যে কর্ণফুলী টানেল নির্মাণ করেছে। প্রতিটি মহাসড়ক আজকে চার লেনে উন্নীত হয়েছে এবং আমাদের সড়কের এই যে মেট্রো রেল হয়েছে, এই উন্নয়নের কারণে আমাদের কিছু কিছু আপনার নতুন করে সমস্যাও দেখা দিয়েছে এবং এইগুলিও সরকার আপনার মানে বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। এবং সম্প্রতি এই পাঁচই মে দেখলাম তারা যে গতি আপনার নিয়ন্ত্রণের জন্যে নীতিমালা গ্রহণ করেছে, যা আমাদের নিরাপদ সড়ক চাই থেকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন দীর্ঘদিন যাবৎ বলে আসছিল যে আমাদের যেগুলি মহাসড়ক আছে, আঞ্চলিক সড়ক আছে, জেলা সড়ক, উপজেলা সড়ক, আপনার গতি আপনার তারতম্য হওয়া দরকার, কারণ আমাদের বিভিন্ন ধরনের যানবাহন বিভিন্ন সড়কে চলাচল করে এবং এটা সরকার এই পাঁচ তারিখে তারা যোগাযোগ সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয় তারা উদ্যোগ নিয়েছে এবং এটা বাস্তবায়ন হলে আমাদের যে গতির যে জন্যে যে সড়ক দুর্ঘটনার প্রধান কারণ, এটা অনেকটা সড়ক দুর্ঘটনা কমে আসবে। এবং আমাদের এই নিরাপদ সড়ক চাই থেকে চিত্রনায়ক ইলিয়াস কাঞ্চন আপনার দু হাজার বারো সাল থেকে দাবি করে আসছিল যে আমাদের পাঠ্যপুস্তকে যেন এই আমাদের সড়ক ব্যবস্থাপনা, ট্রাফিক আইন, সড়ক রক্ষণাবেক্ষণ এবং সড়ক কীভাবে ব্যবহার করতে হবে, আমাদের কোমলমতি শিশুরা যেন তারা শিক্ষা জীবন থেকে যেন এটা তারা মানে জেনে আসতে পারে, এই জন্য তাদের মেধা মননে এটা ঢুকানোর জন্য পাঠ্যপুস্তকে অন্তর্ভুক্ত করে দাবি করে আসছিল। তো বর্তমান সরকার ইতিমধ্যেই আপনার পদক্ষেপ গ্রহণ করেছে। তা আমরা মনে করি যে এই সরকারের উদ্যোগেই এটা প্রাথমিক, সেকেন্ডারি, হায়ার সেকেন্ডারি সকল স্তরে এটা বাস্তবায়ন হবে।